হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আজকেও আমি একটু বেরোবো। কালকেও বেরিয়েছিলাম পুজো দিতে, বড় ঠাকুরের পূজা। আজকেও বেরোবো। আজকে কোথায় বেরোবো বলো তো? আজকে যাব হচ্ছে, কালকে হচ্ছে গিয়ে জন্মাষ্টমী। কালকে জন্মাষ্টমী, আমাদের গোপালের জন্মদিন কালকে, হ্যাপি বার্থডে। তো তার জন্য আমি ঘরে একটু পুজো দেবো, তার জন্য এখন একটু আমি বাজার করতে যাব। তো ছেলে পড়তে গেছে, তোমাদের দাদা একটু বেরোবে, ও যেতে পারবে না, তাই আমি মনীষাকেই বলেছি আমার সাথে একটু যেতে, যে আমি এরকম একটু বাজার করব। তো ও বলেছে ঠিক আছে চলো। তা ও আর আমি যাব। তা ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো, যাবো একটু কল্যাণী, মানে কল্যাণীতে যাব, কল্যাণী কেডি মার্কেটে যাব, ওখানে গিয়ে একটু বাজার করবো। কালকে ঘরে একটু অল্পর উপর একটু পুজো দেবো, তো দেবো, বুঝেছো? তো সেই কারণেই বাজারে যাব। তো চলো আবার তোমাদের সাথে বাজারে গিয়ে দেখা হবে, চলো।
ফলের দোকানে দেখো চলে এসেছি। তো আকাশে প্রচুর মেঘ, জানি না কি হবে, হঠাৎ করে দেখছি। তো দোকানে তো এসছি, কিন্তু কি যে ফল নেব আমি কিছু বুঝতে পারছি না জানো। এত দাম বলছে, যেটায় হাত দিচ্ছি প্রচুর দাম বলছে। মানে আমি যে কোন ফলটা নেব আমি সেটাই বুঝতে পারছি না। যদিও আমি বেশি নেব না, অল্পই নেব। ভাগ্যিস আমি নারকেলটা কিনে রেখেছিলাম জানো। এখানে নারকেলের দাম বলছে এক একটা নারকেল চল্লিশ টাকা, ষাট টাকা বলছে নারকেল। আর আমি নারকেল রাস্তা থেকেই তিরিশ টাকা করে নিয়ে রেখে দিয়েছি। তো দেখো আমার ফল নেওয়া হয়ে গেছে। এবার এবার যাবো একটু ফুলের দোকানে, ফুল নেব। কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। বৃষ্টি তো দু এক ফোঁটা পড়ছে, আর আমরা দুজনেই দুই বোকা, কেউ ছাতা আনিনি জানো, জানি না কি হবে। তো চলো যাই, এবার ফুলের দোকানে যাব।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দুজন আর কেউ ছাতা আনিনি। কি করব, দুজনে কেউ বুঝতে পারিনি বৃষ্টিটা যে আসবে। তাই একটা দোকানে এসে, মানে এই দেখো এই সমস্ত বিক্রি হচ্ছে প্লাস্টিকের জিনিস, তো দোকানে এসে দুজনেই দাঁড়িয়েছি। বৃষ্টি কমলে তারপরে আবার বাজার করবো। সবে ফল নিয়েছি, আর কিচ্ছু নেওয়া হয়নি এখনো। দেখি বৃষ্টিটা কখন কমে।
বৃষ্টি থামতেই দুজনে একদম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, দিয়ে ফুলের দোকানে চলে এসেছি। জানি না কেন আমার ফুলের দোকানে এলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়, খুব ভালো লাগে, খুশি খুশি লাগে মনটা। জানি না তোমাদের এমন লাগে কি না, কিন্তু আমার এটা লাগে। আমার ফুলের দোকানে আসলে আমার খুব ভালো লাগে। তো আমার গোপাল তো ছোটো, তাই আমি দুটো ছোটোই রজনীগন্ধার মালা নিয়ে নেবো। তাও এও বড় আমার গোপালে, একটু প্যাচ খাইয়ে পরাতে হবে। তো চলো ঠিক আছে, দুটো মালা নিয়ে নিচ্ছি। আর কী নেবো বলো তো, আমার ঘরে যেহেতু ভোলে বাবা আছে তার জন্য আমি একটা মালা নিয়ে নেব। দিয়ে এখান থেকে এখন যাব আমি মিষ্টির দোকানে। তো চলো যাই মিষ্টির দোকান। তো ফুলের দোকান থেকে দেখো বেরিয়ে পড়েছি, দিয়ে হাঁটা দিয়েছি। তো রাস্তার ধারে দেখছো আজকে সব মানে তালের বড়া, মালপোয়া সব রাস্তার ধারে বিক্রি হচ্ছে। তা আমি আবার একটু জিজ্ঞেস করে নিলাম যে কত দাম কত, আজকে তো শ হিসাবে তালের বড়া। তা বলছে একশো তালের বড়া তোমার পঁচিশ টাকা। তো এক জায়গায় জিজ্ঞেস করলাম, করে হাঁটা দিয়েছি। তো দেখছি যে রাস্তার না পাশে আরেক জায়গায় বিক্রি হচ্ছে, তো ওখানেও আবার একটু আমি জিজ্ঞেস করে নিলাম, বুঝেছো, যে কত করে তালের বড়া। ভাজছে কিন্তু, ভেজে গরম গরম ভেজেই দিচ্ছে। তো এখানেও বলছে একশো পঁচিশ টাকা। তা আমি আর ভাবলাম যে না, এখান থেকে নেব না, তোমার মিষ্টির দোকান থেকেই নেবো। কারণ মিষ্টির দোকান থেকে যখন মিষ্টি নেবো, আর মিষ্টির দোকান থেকে নিলে না আমি একটু শান্তি পাবো, কারণ মিষ্টির দোকান থেকে নিরামিষ, বুঝেছো তো, এই কারণেই আমি একটু মিষ্টির দোকান থেকেই নেব। তো ভাবছি যে একটু দশকর্মায় যাব, বুঝেছো, পরে যাব মিষ্টির দোকানে, আগে যাব একটু দশকর্মায়। দশকর্মায় গিয়ে একটু গোপালের কিছু একটু নেব, তাই চলে এসেছি দশকর্মায়। তা জামা আমি নেব না, যেহেতু জামা আমার নেওয়া হয়ে গেছে গোপালের, তাই জামা আমি নেব না। দশকর্মার দোকানে এসেও কিন্তু আমার খুব ভালো লাগছে, কেন জানো, গোপালের যে কত কিছু দেখছি, জামা, বসার, গোপাল যে বসবে সেই জায়গা, মানে কি বলবো, দেখে না মানে কি বলবো, মনটা এত ভালো লাগছে। আর দেখো মাথার টোপর আমি নিয়েছি একটা, তোমাদের দেখানো হয়নি, তো কালকে যখন গোপালকে পরাবো তোমরা দেখবে। আমি একটা নিয়েছি ময়ূর পালক আর একটা টোপর নিয়েছি, সেটা আমি যেদিন কাঁচরাপাড়া গেছিলাম সেই দিন আমি নিয়ে এসেছিলাম, তো সেটা আছে, তোমাদের দেখানো হয়নি। সেদিন জামা, টোপর, ময়ূর পালক এগুলো আমি নিয়ে এসেছিলাম। তো এখান থেকে আমি কী নেবো বলো তো, গোপালের মালা নেবো একটা, একটা কানের নেবো, কারণ কালকে যেহেতু গোপালের জন্মদিন, গোপাল তো একটু সাজবেই বলো। আর গোপালের চুল আমি কিছুতেই নিয়ে রাখতে পারি না জানো, কিছুতেই না, এত ইঁদুরের উৎপাত আমার ঘরে, গোপালের মাথা থেকে চুল নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছো কিরম আমার ঘরে ইঁদুরের উৎপাত। তাই গোপাল তো এখন মাথার চুল নেই, গোপাল এমনিই বসিয়ে রাখি আমি গোপালকে। তাই আমি ভাবলাম আজকে এসছি যখন গোপালের একটা আমি চুল নিয়েই নিই। তো এখান থেকে গোপালের চুল, একটা মালা আর কানের নিয়েছি, নিয়ে আর ওই একটু মোমবাতি যা যা আর কি একটু পুজোর জন্য দরকার ওই নিয়েছি। তো এখন কোথায় যাব বলো তো, আবার মনে পড়লো যে একটু সবজি নেবো, বুঝেছো তো, তার জন্য এখান থেকে নিয়ে এখন এখান থেকে যা যা নেওয়ার নিয়ে যাবো হচ্ছে একটু সবজির দোকানে, তারপর যাব মিষ্টির দোকানটা যেহেতু রাস্তার ধারে, তাই একবারে বেরোনোর সময় মিষ্টিটা নিয়ে ওখান থেকে বেরিয়ে যাব।
দশকর্মার কাজ মিটে গেছে, ওখান থেকে যা যা দরকার নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি। হাঁটতে দেখো কি বিরক্ত লাগছে, আমি কি জোরে হাঁটছি দেখতে পাচ্ছ? কারণ আমার হাঁটতে বিরক্ত লাগছে, তার কারণ যেহেতু বৃষ্টি হয়েছে, যেই দোকানের ওপর যেই ছাউনিগুলো দেওয়া তার থেকে সমানে গায়ে জল পড়ছে, মুখে চোখে চশমায় জল পড়ছে। আমি মানে বিরক্ত হয়ে যাচ্ছি জানো না হাঁটতে গিয়ে, এত বিরক্ত লাগছে আমার, যেন অসহ্য লাগছে হাঁটতে। তো যাই হোক, দেখো চলে এসেছি সবজির দোকানে। দেখি দূরে আর যেতে হয়নি, দেখি ওখানেই গলিতে সবজি বসে আছে। তো এখান থেকে কিছু সবজি আমি নিয়ে নেব। তা এখান থেকে বেশি কিছু নিয়ে নেব না, তোমার আমার যেটুকু দরকার মানে কালকের জন্য আমি সেইটুখানিই নেব। নিয়ে এখান থেকে এবার যাব, এখান থেকে সবজি নিয়ে যাব মিষ্টির দোকানে, নিয়ে ওখান থেকে সোজা বাড়ি, আর ঘোরাঘুরি করব না। মোটামুটি আমার সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে। তো চলো সবজিটা নিয়ে চলে যাই মিষ্টির দোকান। সবজির দোকান দিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে হঠাৎ মনে পড়লো যে দশকর্মার থেকে তো আরেকটা জিনিস নেওয়ার ছিল, যেটা আমি নিইনি, একটু অঘরু নেবো, সেটা নেওয়া হয়নি। তো আবার এসেছি দেখো, তবে ওই দশকর্মার দোকানে যাইনি, পাশেই একটা দশকর্মার দোকান ছিল সবজির দোকান দিয়ে বেরিয়ে, তো ওখানেই আমি চলে এসেছি। তো ওখান থেকে আমি অঘরু নিয়ে নিলাম, নিয়ে এবার মিষ্টির দোকানে যাব। তো চলো এবার মিষ্টির দোকানে যাওয়া যাক। তো দেখো দশকর্মায় আবার গেছিলাম, তো দেখতেই পেলে। তা ওখান থেকে দেখো চলে এসেছি সোজা মিষ্টির দোকানে। তো এখান থেকে আমি মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টি নেবো। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো যে এখানে না ছোট ছোট মানে হাঁড়ির মধ্যে করে বেশ সুন্দর ননি রেখেছে। ওই দেখো ছোট হাঁড়ির মধ্যে ননি রেখেছে, ওটা বিক্রি করছে। তো দেখে না আমার ভীষণ পছন্দ হলো, জানো তো, আমার খুব ভালো লাগলো যে খুব সুন্দর তো। তা আমি আবার জিজ্ঞেস করলাম দাম কত, তো এক একটা সত্তর টাকা করে, এক একটা ভাঁড় সত্তর টাকা। তো আমি বললাম আমাকে একটা ভাঁড় দিন, দেখে আমার খুব ভালো লেগেছে জানো তো। তো ওই একটা ভাঁড় নিয়েছি, আর আমি তোমার মিষ্টি নিয়েছি। তো মিষ্টি নিয়ে এ নেওয়া হয়ে গেছে আমার মিষ্টি আর ননি। তো এবার আমরা এখান থেকে বেরোবো, অটো ধরবো তো বাড়ি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
চলে এসেছি বাড়িতে। মন একটু বরবটি এনেছে, সেটা ব্যাগে রয়েছে, সেটা নিচ্ছে, ওই যে পেয়েছো ওই যে বরবটি। তো চলো যাই, ঘরে চলে এসেছি। এখন কি করব বলো তো, কটা বাজে কে জানে, ঘড়িও দেখিনি কটা বাজে। বাজারে গেছি তখন বাজে কটা, তখন বাজে ছটা বাজে, তখন বাজারে গেছি। এখন কটা বাজে আমি দেখিনি গো, কটা বাজে কে জানে। আমি তো ঠাকুর যেই ঘরে সেই ঘরে আছি, এই ঘরে ঘড়ি নেই, তাই বলতে পারবো না কটা বাজে। তো যাই হোক দেখে নি একবার।
সাতটা পঞ্চান্ন, ফোনে দেখলাম সাতটা পঞ্চান্ন বাজে এখন। চলে এসেছি, ছটায় গেছি, বেশিক্ষণ সময় লাগেনি, কারণ মোড়ে মাথায় গিয়েই টোটো পেয়ে গেছি, এই অটো পেয়ে গেছিলাম, তার জন্য চলে গেছি তাড়াতাড়ি। তো দেখো আমার একটা জিনিস দেখাই। দেখো বাজার করে এসেছি যে ব্যাগটা, ব্যাগটা যে কোথায় রাখবো তাই আমি ভাবছি, কারণ আমার ঘরে প্রচুর প্রচুর ইঁদুরের উৎপাত, সেটাই ভাবছি ব্যাগটা কোথায় রাখবো। আর এদিকে দেখো এই যে বাসন আমি বার করেছি, বাসন ঠাকুরের কিছু বাসন বার করেছি। বাসনগুলো না মাজবো যে, আমার আজকে খুব শরীরটা খারাপ লাগছিল, কেন বলো তো, কালকে উপোস করেছি তো এই কারণে মনে হয় শরীরটা খুব খারাপ লাগছিল, এর জন্য আর বাসনগুলো বার করে রেখেছি, মাজিনি, ভাল লাগছে না। আর ওই যে ইঁদুরের, ভীষণ ইঁদুরের উৎপাত, আজকে আমি জানো পুজো দিচ্ছি আর দেখছি কুট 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 আওয়াজ হচ্ছে, কিরে কোথা থেকে আওয়াজ হচ্ছে? তারপর দেখছি গিয়ে তোমার চালের বস্তাটা কাটছে ওরা বসে বসে, কি বলবো। তারপরে তোমাদের দাদাকে তাড়াতাড়ি বললাম তুমি ড্রামে চাল ঢালো, বস্তা এবার চাল খাবে, কোন দিন দেখবো আমাদের খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে। এত ইঁদুরের উৎপাত ভাবতে পারবে না, মানে দিনের বেলা ছুটছে, দৌড়াদৌড়ি করছে, আমি পুজো দিচ্ছি সিংহাসনের নিচ দিয়ে মাথা ও মাথা দৌড়ে বেড়াচ্ছে, এত ইঁদুরের উৎপাত, ভীষণ বিরক্ত করে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।